ফিল্টারের জল দিয়ে লিকার চাটা করি, ফিল্টারের জল দিয়ে লিকার চাটার টেস্টটা হয় ভালো। কলের জল,
টেস্ট হয়। আর আমি এমনি ঘরে করে দেখেছি, একটুখানি চা পাতা দিলে একটা কালার অন্যরকম আসে, দেখবা টেস্ট হয় না আর ভাল লাগে না।
কলের জল আর কলের জলে এত সুন্দর টেস্ট, মানে লিকার চার যে একটা আলাদা টেস্ট, ওইটা হয় না। ওর জন্য আমি সবসময় ফিল্টারের, এমনি সবসময় সব চাই ফিল্টারের জলেই করি, তা চায়ের টেস্টই অন্যরকম হয়।
আমিও করি কাকি ওরকম, দেখি কি চাটা, চায়ের কালারটা খুব সুন্দর আসে।
সকাল থেকে গ্যাস জ্বালা হয়নি তো।
দেখো কাকি, দেখো কি করছে, দেখে যাও।
দাঁড়া আমি এটা বসিয়ে নি, তারপর ওদের ব্যবস্থা আমি করছি।
আর তুই ঘরের চাবিটা দে।
দেশলাই নিয়ে আসি। এই দেশলাইটা দিয়ে যা তো বাবু, বাবু দেশলাইটা দিয়ে যা তো।
তোদের ওই ইয়ের ওপরে আছে।
এ তোরা এত হুড়োহুড়ি করছিস কেন? তুতুল টুকটুক তোরা এত হুড়োহুড়ি করছিস কেন? আমি তো বলছি তোরা স্থির হয়ে বস, আমি চা করবো, চা খেয়ে তারপর বই নিয়ে বসবি।
এই ছেড়ি,
হ্যাঁ, আর এই নিয়েও তেমন এদের সাথে বাচ্চাদের মতো করতে থাকে।
এই ছেড়ি।
চুপ করে বসবি, আমি চা করে চা দেবো, খাবি, খেয়ে বই।
পাতাকে ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
কাক কাকা কাকার কাজ নাতনিদের শিখাচ্ছে।
বাঘের বাঘের সাড়ে ছটা।
ওই না, ওই ঢাকনাটা পাচ্ছি, লাইটারটা জ্বলছে না,
এইটা খুলে নিয়ে যায় দুজনে একটা নিলাম, লাগিয়ে দিয়েছে আর
বর্ষাকাল না,
দেশলাই দিয়ে গ্যাসটা চালাতে হবে। আর সারাদিন জ্বালা হয়নি তো, লাইটারটা একদম ডিস্টার্ব করছে। জলটা বসিয়ে দিই, দিয়ে আদাটা থেতো করবো।
এদের হুড়োহুড়ি বন্ধ হবে না।
বাতাসটা খুলিস না, বাতাসটা বাজে। বাবা সব ইয়ে কোটিতে
বুঝেছো কি করছে? বই নিয়ে বসতে বললে তখন দেখো খুনি মুখ দিয়ে সব আওয়াজ নেই।
যা। এই তুতুল, ওই দেশলাইটা তুলে রাখতে হবে, বন্ধ করে।
গেড়ি
সন্ধ্যাবেলা চা, আজকে আমি আর দুধ চা করবো না। আমার বরমশাই তো দুধ চা ছাড়া খায় না, কিন্তু বলেছে আজকে সবাই লিকার চা খাবে আদা দিয়ে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সব পান্তা ভাত খাওয়া। তা বন্ধুরা, তোমাদের বাড়িতে এখন সন্ধ্যাবেলা কি হচ্ছে? চা হচ্ছে নিশ্চয়ই, সবাই এখন নিশ্চয়ই চা খাচ্ছ। সবাই একটু কমেন্ট করে জানাবে কার বাড়িতে কি চা হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু লাল চা হচ্ছে আদা দিয়ে, আর সবাই মিলে খাবো, আর সঙ্গে টোস্ট বিস্কুট থাকবে।
জ্যোতি একবার ধরতে পেরেছি, তোর একেবারে
টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে চা খেতে খুব ভালো লাগে।
টোস্ট বিস্কুট ফ্রি।
চা দিয়ে টোস্ট বিস্কুট ভিজিয়ে যে কতগুলো বিস্কুট খাওয়া হয়ে যায় আমরা বুঝতে
ধরতে যা পেরেছি তার তাক বার
শুধু একটা কৌটো দিয়ে বসিয়ে দিতে হবে।
কোটো ধরে নিয়ে, আমরা কোনোদিনও হাতে করে বিস্কুট নিয়ে খাই না, কোটো ধরে নিয়ে বসি সব সময়।
আয় এবার আয়, আয় এবার আয়। এক কিন্তু এক সাইডে কিন্তু টাক হয়ে যাবে।
এ দেখো মারপিট করছে কাকি।
আয়, এক সাইডে টাক।
দাঁড়া, এদের চাটা না দিয়ে না আমি না এদেরকে ঠিক কায়দা করতে পারছি না।
বই নিয়ে বসাবা একদম নটা পর্যন্ত, নটার আগে তুলবাই না।
চাটা দিয়ে নিয়ে তারপর ওই দুটোকে একে যা দেওয়া দেবো
গোলমরিচ দেবা না? গোলমরিচ, তেজপাতা, তোর কি জানো,
না, আজকে অত কিছু দেবো না। গোলমরিচ, তারপর লবঙ্গ, তুলসী পাতা, তুলসী পাতা।
তেজপাতা, লবঙ্গ, তোর রাম তুলসী না কি তুলসী পাতা,
মানে ঠান্ডা লাগলে আমি এইসব দিয়ে করি তো, ওর জন্য আমাকে বলছে আমার মেয়ে যে এত কিছু দেবে না। মানে ঠান্ডা লাগলে আমি স্পেশালি রাম তুলসী পাতা বা বাড়িতে যে কালো কৃষ্ণ তুলসীটা থাকে ওই
কাশ্মীরি লঙ্কা, কাশ্মীর।
কাশ্মীরি লঙ্কা,
পাতাগুলো, ওই পাতাগুলো দিয়ে আর আদা সঙ্গে, আর তোমার লবঙ্গ থাকে আর তোমার গোলমরিচ থাকে, সব কিছু দিয়ে চাটা করি।
লাস্টে এক চামচি কাশ্মীরি লঙ্কা।
চাটা খেতে এত সুন্দর লাগে, যাদের ঠান্ডা লাগে গলা দিয়ে নামলে তোমরা বাড়িতে করে খেতে পারো।
সামনে শীতকাল।
সামনে শীতকাল আসছে, জোড়া কথা, আমাদের বাড়িতে মনে হয় আজকে রাত্রেবেলা আত্মীয় আসবে, তো বড় ভাসুর বড় যত বাড়ি নেই, ওরা মানে সঙ্গে করে কুটুম নিয়ে ঢুকবে যা মনে হচ্ছে, মানে জোড়া জোড়া কথা বেরোচ্ছে। তো সামনে শীতকাল, ওই চাটা খেতে যে এত সুন্দর লাগে, সকালবেলা খেতে খুবই সুন্দর লাগে। তোমরা করে খাবে বন্ধুরা, দেখবে যে কত সুন্দর লাগে ওই চাটা। শিলটা তুলে দিই।
ওই দেখো বিস্কুট নিয়ে বসে পড়েছে,
ওরা আমি চা নিয়ে যাওয়ার আগেই বিস্কুট নিয়ে বসে।
ওই দেখো বিস্কুট নিয়ে বসে পড়েছে কিন্তু।
কি গো, বিস্কুটের প্যাকেটটা থেকে এই বিস্কুটগুলো ঢালো। দিয়ে আমার বড় ভাসুর আর বড় যা আসবে, তো আমরা ওয়েট করছি চা খাওয়ার পরে ওনারা ঢুকবে, প্রসাদ নিয়ে আসবে।
যা গিয়ে দেখ, যা গিয়ে দেখ।
আমার ননদের বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল, তাই সেই জন্যই আজকে ওরা গেছিলো। আমার বড় ভাসুর বড় যা কালকে গেছিলো মানে সন্ধ্যাবেলা, ওরা আজকে ফিরবে। তো আমরা অধীর আগ্রহে বসে আছি আমার ননদ কি প্রসাদ পাঠাবে।
লুচি
সারাদিন তো প্রসাদ খেয়েছি, তবুও এক জায়গায় গেছে, মানে একটা মনটা সুচি করছে যে ননদের বাড়ির প্রসাদ, মানে কি প্রসাদ আসবে।
খিচুড়ি করেনি এবার। আমি ফোন করে বলছি খিচুড়ি, মা বলছে খিচুড়ি করিনি, তোর পিসি এবার লুচি করেছে। আমি লুচি খাই, তবুও খিচুড়ি হলে ভালো
না।
একবার খিচুড়ি কে যেন নিয়ে এসেছিল, কে বেশ খেয়েছে, গরম গরম খিচুড়ি বেশ ভালো ছিল চম্পা ভাসুরের।
হতো। পাঠিয়েছিল সেই, আমি বলছি আমরাই নিয়ে এসেছিলাম তো, সে আমি দাদা আর বোন আর সেই রিকি যেন কে বলতো কি যে
দাঁড়া বলছি, জ্যান্ত।
মনে নেই, বিশ্বকর্মা পুজোর সময় তো গেলাম, খিচুড়ি করছে আর কিছু একটা তরকারি দিয়েছিল।
ও আচ্ছা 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 ঠিক আছে, কটা দিয়ে দিচ্ছি, বেশি চা পাতা দেবো না, লিকার চা দু চামচ। চাটা ফুটলেই এবার চা ছেঁকে নিয়ে ঘরে চলে যাবো।
গ্যাস জ্বলছে না, হাওয়া আসছে।
ও কে বিস্কুট কোথা থেকে এনেছো?
ওইটা
ও দিদার বাড়ি থেকে? এই এই মেয়েগুলো না একটু কথা বল, ওই দেখো।
টকবক করে ফুটছে, বেশি ফোটানো যাবে না, বা বেশি ফুটলে আবার তেতো হয়ে যাবে।
পড়ে যাবে ওটা।
এখন ওই গানটা গাইতে হবে, বুঝেছিস তো ঝিলি?
এক কাপ চা তুই তোমাকেই চাই।
এক কাপ চাই শুধু তোমাকে চাই।
কাকাকে দিবার বলবা। আমি ওপরে রান্না করতে গেলে ওরা বলে বদ্দি চলো দোকান খুলি, বদ্দি বলছি দেয়ার এখনো ভবিষ্যৎ পড়ে আছে, লাস্টে নাই খুলবো, শুধু রান্না করবো আর শুধু আমারে বলবে। সেইকে বলছে ভাই দে তোমার হাতে রান্না খেতে ইচ্ছা করছে, তা বললেই হয়, আমার হাতটা পোড়ানোর কি দরকার। আর যে দুদিন খেয়েছে না।
আচ্ছা আচ্ছা, চলো চা রেডি,
এখানের অবস্থা দেখো, বিস্কুট অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে।
লিকার চা।
ওই দেখো
এই বাচ্চা পাটি সব চলে আয়, নিচে আয়।
হনুমান, ছোট হনুমান, বড় হনুমান, আজা ছোট হনুমান হয়ে যাবে হনুমান।
ভালো বলেছে
কি করছে
তো আমাদের সন্ধ্যাবেলা চা রেডি। লিকার চা কিন্তু এমন হ্যাবক কিছু না, দুধ চা টুধ চা নয়, আদা দিয়ে ফ্রেশ লিকার চা, সঙ্গে টোস্ট বিস্কুট কোটো। আজকে এই কোটোটা খাবারে ফুল থাকবে কি হাফ থাকবে বোঝা যাবে না।
দুটো দুটো হনুমান এটা আছে, দুটো হনুমান।
দাও, নরম হয়ে যাবে বিস্কুট। এই বিস্কুটগুলো কিন্তু অনেক দূর থেকে এসেছে, নৈহাটিতে একটা বিস্কুটের কারখানা আছে, আমার মা অ্যারেঞ্জ করে রেখে দেয়, ওখান থেকে বেশ বিস্কুটগুলো নিয়ে এসে আমরা চা দিয়ে খেতে মজা লাগে। এ বাবু, বাবু, এ বাবু,
ওদের, যে এ কাপ দিল তো ভেঙে ফেলবে।
না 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 না, ভাঙবে না, ভাঙবে না।
ওদের ওই কাপ দিয়েছো হনুমানদের?
যা দুরন্ত, সে একটা প্লেট ভেঙে দিয়েছে জানো।
হনুমানদের এই কাপ দিয়েছো?
এটা আমার বাবুর চা।
কি বলছি দাদানকে?
ভালো দাদা নয় না, তাই না? বিস্কুট নে।
আচ্ছা
বাচ্চা হনুমান, বড় হনুমান, কি লাগিয়েছে এরা বাবারে।
ওদের জামাগুলো দেখেছো কাকি?
হ্যাঁ দেখেছি।
দেখাবো খুনি কাকাকে।
টোস্ট বিস্কুট দিয়ে চা খাওয়ার মজাই আলাদা।
এবার টোস্ট দে, টোস্ট দে।
তো শুভ সন্ধ্যায় আমাদের চা খাওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। তোমরাও নিশ্চয়ই চাই এখন খাচ্ছ, কারণ এখন খুব একটা রাত হয়ে যায়নি, পৌনে সাতটা বাজে। সবাই কমেন্ট করে জানাবে টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে কেমন লাগে। তো টাটা বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামী দিন আবার একটা ফটোটা মনে হচ্ছে না আজকে এরকম ভরা থাকবে।
তা কোটোটা খালি হবে তো? ঠিক আছে, যাই চা খেয়ে নি।
টাটা বন্ধুরা,
এই
টাটা করে দে ফোনের দিকে।
তোদের মতন অনেক অনেক ছোট ছোট বান্ধবীরাও আছে ফোনে।
টাটা, আমি আসছি সবাই।